আজকে আমার লেখা আমার পাঠ পড়ব মাঝি ভালো। কবিতার নাম নতুন সূর্য। আমি ঘুমিয়ে পড়েছিলাম দীর্ঘ 50 বছর। ঘুমিয়ে পড়েছিলাম বটবৃক্ষের সবুজ পাতার নিচে। ঘুমিয়ে পড়েছিলাম ঢুলে ঢুলে, ঘুমিয়ে পড়েছিলাম বিভোর হয়ে। ঘুমিয়ে পড়েছিলাম সঙ্গীতের মূর্ছনায়, ঘুমিয়ে পড়েছিলাম নৃত্যের মোহনায়। ঘুমিয়ে পড়েছিলাম স্বৈরাচারী সমাজে, ঘুমিয়ে পড়েছিলাম ব্যভিচার মূর্তির পার্কে। হঠাৎ ঘুম ভাঙল মিছিলের পদ তাল লয় শব্দে। রাতের হায়নার গুলির আওয়াজ, কোথা থেকে গুলি এসেছে বিদ্ধ করেছে চারিপাশে। ছাত্রছাত্রীর লাশ পড়ে আছে। আমি জেগে উঠলাম, আমি শিউরে উঠলাম, আমি শপথ নিলাম, আমি নবীন জাগরণের মাঝে নতুন সূর্য দেখতে পেলাম। আমার কবিতার নাম ছিল নতুন সূর্য। ধন্যবাদ।